নমস্কার বন্ধুরা, Gitatika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুবই ভালো রয়েছো। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি? তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে সবাই মিলে হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে। আর পুচকুকে যে রেখে যাবো বাবার কাছে সেটাও হলো না, কারণ ও তো একটু কান্নাকাটি করে, এর জন্য আমাকে যেতেই হলো। আর প্রান্তিকা দাঁতের সমস্যা অনেক দিন ধরেই ভুগছিল, দাঁতের মানে মাড়ির উপরে একটা কেমন ঢিবি টাইপের হয়ে গেছিলো, তো তাই নিয়ে খুবই চিন্তায় ছিলাম। মানে অনেক দিন ধরে হচ্ছে, তো ডাক যাকে আমরা দেখাতাম ডক্টরকে, তাকে দেখিয়েছিলাম। তাকে দেখানোর পর প্রায় এক সপ্তাহের বেশি ওষুধ চলছিল, তাও কমছিল না। তারপর উনি সাজেস্ট করলো যে দাঁতের ডাক্তারের কাছে যেতে। তো আগের দিন শ্বশুরমশাই নিয়ে গেছিলো ওকে, তো সেখান থেকে ওর মাড়ির ভেতরে মানে পুঁজ জমে গেছে, দাঁতের ভেতরে পোকা দাঁতের ওখানে ইনফেকশান হয়ে সেখানে পুঁজ জমে গেছিলো। তো সেখানে ওই বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তাও বলেছিল যদি কমে যায় তো ভালো, আর না হলে আবার আসতে হবে। তো তাই আজকে অগত্যা আমাকে যেতেই হলো, আর শ্বশুরমশাইকে দিয়ে হলো না। তো আমাকে পুচকুকে নিয়ে আসতে হলো, ছোটো বাচ্চাকে নিয়ে আসাও না খুবই সমস্যা হয়ে পড়ে। তো পুচকুকে নিয়ে এসেছি, কান্নাকাটি মাঝে শুরু করেছিল, প্রান্তিকা আবার একটু খেলা ঠেলা করছিল, কথা কথা বলে অনেকক্ষণ ধরে চুপ করানো হলো। তো ডাক্তারের কাছে তারপরে গিয়ে দেখানো হলো। তো ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর টুকটাক একটু বাজার টাজারও করিনি, তো একটু আম কিনে নিয়ে চলে আসলাম। রাস্তায় বেরিয়ে পুচকু একটু চুপচাপ ছিল, গায়ে ভ্যানে উঠেও চুপচাপ ছিল, কিন্তু যখন ডেন্টিস্টের ওখানে যাওয়া হলো তখন একটু কান্নাকাটি করছিল। তো তারপরে একটু চুপচাপ করানো হলো, তারপরে ঠিকঠাক হয়েছে। তোর পাপা নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। আর চলো দেখো আমরা ভ্যানে উঠে গেছি, চলো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো চলে আসলাম দেখো বাড়িতে, আর এই যে প্রান্তিকার অবস্থা, তো বললো যে ব্যথা হবে না, আর ও তো চিৎকার করেই যাচ্ছে আ করে। ব্যথা লাগছিল, ব্যথা লাগছে ওখানে বলছে ব্যথা লাগছে না, আর এখানে এসে বলছে ব্যথা লাগছে আমার। তো দাঁত তুললো না, তো দাঁতে পুটিং করা হলো, তো পুটিং করে নিয়ে আসলাম। তো তিন দিন যেতে হবে এই তো এই যে পুচুকে নিয়ে গেছিলাম, তো ও রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়েছে, যেহেতু ও বিকালবেলায় ঘুমানো অভ্যাস, ঘুমিয়ে থাকে, তো রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়েছে। তো ওখানে গিয়ে একটু বিরক্ত করছিল, তোর পাপা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো।
তো আমি দেখিয়ে দেখিয়ে আসলাম। এই তো মানে হঠাৎ করে দাঁতের ভেতরে কিছু না কিছু মানে সমস্যা মানে এরকম চলছে। তো দাঁতের ভেতরে বলে ইনফেকশান হয়ে গেছে, দাঁতের ভেতরে পোকা ছিল, সেই পোকাটা মানে ওখান থেকে ইনফেকশানটা হয়ে গেছে দাঁতের ভেতরে। তো ওই পুটিং করে দিল, তিন দিন যেতে হবে। তো এই তো আস্তে আস্তে বললো ঠিক হয়ে যাবে। তো ওষুধ টষুধ সব লাগিয়ে দিয়েছে, আর বললো যে এক ঘন্টা মতো কিছু খেতে না, আর বললো চকলেট, তারপরে হচ্ছে এই যে মানে চিপস টিপস এগুলো মোটে খেতে না, একদমই মুখে দিতে না। তো এই কদিন আর এই বললো, তো বললো ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।